বাদশা বলেন, শাহী মহল যেখানে সিকিউরিটির কোনো অভাব নাই, যত ধরনের সিকিউরিটি আছে সবগুলা শাহী মহলকে পাহারা দিচ্ছেন। আরো রাতের বেলা আরো বাদশার ছাতের উপর একটা লোক হাঁটা, এটা আশ্চর্যজনক ব্যাপার না? ওই বাদশা লোকটাকে দেখার পর ডাক দিলেন, হে তুমি কে? তো ওই লোকটা বলে, বাদশা সাহেব, আমি একজন গাইয়া লোক। তো তুমি এখানে কি জন্য এসেছো? তো বাদশা সাহেব, আমার একটা ওট হেরে গেছে, ওটটা তালাশ করার জন্য এসেছি। এর উত্তর শুনে বাদশা আরো পেরেশান হয়ে গেল। বাদশা বলে, তোমরা গাইয়াদেরকে মানুষ গাইয়া বলে তো তেমনি না, তোমার ওট হেরে গেছে, তুমি জঙ্গলে যাই তালাশ করো, পাহাড়ে গিয়ে তালাশ করো, বিলের মধ্যে গিয়ে তালাশ করো, তোমার ওট তালাশ করার জায়গা বাদশার সাথ নেই, যেখানে দিনের বেলায় লোক উঠতে পিছলাকা করে যায়, সঙ্গমরমর পাথরের সিঁড়ি, আর তুমি তোমার ওট তালাশ করার জন্য আসছো না আমার ছাতের উপর। জোর বকা দিল। বকা দেওয়ার পর ওই লোকটা বলে, বাদশা সাহেব, যেভাবে শাহী মহলের ছাতের উপর ওট তালাশ করলে ওট পাওয়া যায় না, ওইভাবে শাহী বিছানার মধ্যে শুয়ে শুয়ে, আরামের বিছানার মধ্যে শুয়ে শুয়ে আল্লাহকে তালাশ করলে আল্লাহকেও পাওয়া যায় না। এর উত্তর শুনে বাদশার দিলে চোখ খুলে গেছে। ওই লোকটা এই কথাগুলো বলে কোথায় গায়েব হয়ে গেছে। বাদশা বহু তালাশ করলো, কোথাও হদিস মিলল না। হদিস না মেলার পর রুমের মধ্যে গিয়ে বাদশা বসে বসে আল্লাহর জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বসে বসে আল্লাহর জিকির করতেছেন এবং আল্লাহর দরবারে কাঁদতেছেন। ইয়া ইলাহি কব তলক মাই খুব কো ঘুমতা রহো, ইয়া ইলাহি কব তলক মাই খুব কো ঘুমতা রহো, তেরে দর কো ছোড় কর মাই দর বদর ফিরতা রহো। বসে বসে কাঁদতেছেন। তো যে আল্লাহ, আর কতদিন পর্যন্ত এই দুয়ার থেকে এই দুয়ার, এই দুয়ার থেকে এই দুয়ার ঘুরতে থাকবো?
ইয়া আল্লাহ, আপনি কোথায় লুকাইয়া আছেন, কোন বাগানের মধ্যে লুকাইয়া আছেন, কোন ফুলের মধ্যে লুকাইয়া আছেন, কোন ফলের মধ্যে লুকাইয়া আছেন, একটু ধরা দাও না। এইভাবে কাঁদতেছে। কাঁদতে কাঁদতে মুয়াজ্জিন ফজরের আজান দিচ্ছে। আজানের আওয়াজ যখন কানে আসলেন, বাদশা তাড়াতাড়ি বের হয়ে মসজিদের মধ্যে চলে গেল। মসজিদের মধ্যে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করলো। জামাতের সাথে নামাজ আদায় করে কেহ না দেখে মতো না বুঝে মতো চুপে চুপে শাহী মহল থেকে বের হয়ে ঘোর জঙ্গলের দিকে রওনা হয়ে গেল। কিতাবের মধ্যে লিখতেছেন, নূরুন তাতাজাল্লা লিইবনি আদহামা বাগতাতান, নূরুন তাতাজাল্লা লিইবনি আদহামা বাগতাতান ফাআনজালাহু তাহতা সারিউ হায়রানা। কত পাগল হয়ে শাহী মহল, শাহী বিছানা, বাদশাগিরি সবগুলো ছেড়ে উগুর জঙ্গলের দিকে রওনা হয়ে গেল। উগুর জঙ্গলের মধ্যে যেতে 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 দেখে একটি সাগর। ওই সাগরের পাড়ের মধ্যে পাতা দিয়া একটা ঘর বানায়। কোথায় শাহী মহল আর কোথায় পাতার ঘর? শাহী মহলের দাম যদি ওনাদের দিলের মধ্যে এক জর্রা বরাবর থাকতো, তাইলে পাতার ঘরে থাকার কোনোদিন কল্পনা করতে পারতো? কোথায় শাহী মহল আর কোথায় পাতার ঘর, কোথায় শাহী বিছানা, যেই বিছানার মধ্যে আরামের কোনো জিনিসের অভাব নাই, আর কোথায় মাটির বিছানা। এ পাতার ঘর মাটির বিছানার মধ্যে বসে বসে আল্লাহর জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বসে বসে আল্লাহ জিকির করতেছে। এইভাবে এক দুই বছর অতিবাহিত হওয়ার পর উজির নাজিরদের দিলের মধ্যে বাদশার মহাব্বত ফেটে উঠল।
প্রাইম মিনিস্টার একদিন সমস্ত উজিরদেরকে নিয়ে মিটিং ডাকতেন। মিটিং ডেকে বলতেছেন যে আমাদের বাদশার এত এহসান আমাদের উপর, আমাদের বাদশা আমাদেরকে এত মহাব্বত করতেন, আমাদের বাদশাটা কোথায় গায়েব হয়ে গেছে, কোথায় হেরে গেছে, একটু তালাশ করেও তো দেখলাম না। প্রোগ্রাম বানিয়ে বাদশাকে তালাশ করার জন্য বের হলো। বাদশাকে তালাশ করতেছে এক ইউনিয়ন থেকে অন্য ইউনিয়ন, এক থানা থেকে অন্য থানা, এক জেলা থেকে অন্য জেলা। এভাবে তালাশ করতে করতে দেখে পুকুর জঙ্গলের মধ্যে একটি সাগর, ওই সাগরের পাড়ের মধ্যে পাতার ঘর, মাটির বিছানার মধ্যে বসে বসে নিজের ফাড়া কাপড়গুলো সুই দিয়ে নিজ হাতে সেলাই করতেছেন এবং মুখে আল্লাহর সাথে কথা বলতেছেন, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। এই অবস্থার মধ্যে যখন উজির নাজিররা দেখলেন, বাদশাকে সালাম দিলেন, বাদশা সালামের উত্তর দিলেন। সালামের উত্তর দেওয়ার পর প্রাইম মিনিস্টার বলেন, ও বাদশা সাহেব, আমরা মনে করতাম বলখ শহরের মধ্যে আপনার থেকে জ্ঞানী, আপনার থেকে বুদ্ধিমান আর কেহ নাই। বলছে এখন দেখি আপনার থেকে বেকুব আর কেহ নাই। হযরত ইব্রাহিম না আদহাম রহমতুল্লাহ আলাইহি উজির নাজিরদের কাছে জিজ্ঞেস করেন, বলখ শহরের মধ্যে সব চাইতে বড় বেকুব কেন আমি? তো প্রাইম মিনিস্টার বলে, বাদশাহ সাহেব, আপনি যখন বলখ শহরের মধ্যে থাকতেন, শাহী মহলের মধ্যে থাকতেন, যত ধরনের সিকিউরিটি আছে সবগুলো আপনাকে পাহারা দিত। শাহী বিছানার মধ্যে আরাম করতেন, যে বিছানার মধ্যে আরামের কোনো জিনিসের অভাব নাই। আপনার এই কাপড় সিলাইকারী টেইলে ছিল কয়েকজন, ডুবি ছিল কয়েকজন, এভাবে আপনার খাদমতগার ছিল সদুসুজনের মতো। আপনার কাছে একটু জ্ঞান, একটু বুদ্ধি যদি থাকতো, আল্লাহ তাআলার দেওয়া এতগুলো নিয়ামত ফেলে এই উগুর জঙ্গলের মধ্যে, সাগরের পাড়ের মধ্যে, পাতার ঘর, মাটির বিছানার মধ্যে বসে বসে কখনো নিজের ফাড়া কাপড়গুলো নিজ হাতে সেলাই করতেন না। এই কথা বলার পর বাদশাহ তাদের কথার কোনো উত্তর না দিয়ে যে সুচটা দিয়া ফাড়া কাপড় সিলে করতেছিল, ওই সূচটা সাগরের মধ্যে নিক্ষেপ করে। সাগরের মধ্যে নিক্ষেপ করে সাগরের মাছদেরকে সম্বোধন করে বলতেছে, হে সাগরের মাছেরা, আমি যেই সূচটা সাগরের মধ্যে নিক্ষেপ করেছি, আমার সূচটা আমাকে তালাশ করে এনে দাও। থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেন, হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি জবান থেকে এই বাণী বের হওয়ার সাথে সাথে দেখে লক্ষ লক্ষ মাছ, প্রত্যেক মাছের মুখের মধ্যে একটি একটি স্বর্ণ সূচ নিয়ে হাজির। যখন লক্ষ লক্ষ মাছ প্রত্যেক মাছের মুখের মধ্যে একটি একটি স্বর্ণ সূচ নিয়ে হাজির হলেন, হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি মাছদেরকে সম্বোধন করে বলতেছেন, হে সাগরের মাছেরা, আমি তো তোমাদেরকে স্বর্ণের সূচের কথা বলি নাই, আমি তো বলছিলাম যে আমি যে লোহার সূচটা সাগরের মধ্যে নিক্ষেপ করেছি, আমার লোহার সূচটা আমাকে এনে দেওয়ার জন্য। এই কথা বলার সাথে সাথে দেখে আরেকটি মাছ ওই লোহার সূচ সেটা নিয়ে হাজির। যখন লোহার সূচ সেটা নিয়ে হাজির হলেন, হযরত ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি উজির নাজিরদেরকে সম্বোধন করে বলেন, হে আমার উজির নাজিরেরা, আমি যখন বলখ শহরের মধ্যে বাদশা ছিলাম, সারা দেশের মানুষ আমাকে দিল থেকে মহাব্বত করতো না। কিছু মানুষ আমাকে দিল থেকে মহাব্বত করত, আর কিছু মানুষ মুখে মহাব্বত দেখাইতো কিন্তু দিল থেকে মহাব্বত করতো না। মুখে মহাব্বত দেখাইতো যে তাও আমার ক্ষমতার ভয়ে। এখন যখন আমি এই বলখ শহরের বাদশাগিরিকে লাথি মারলাম, এই ফাড়া কাপড় সিলনের বাদশাগিরি গ্রহণ করলাম, যে এখন আমার হুকুমত আসমানের উপরও চলে, জমিনের উপরও চলে, বাতাসের উপরও চলে, সাগরের উপরও চলে, সাগরের ভিতরে মাছের উপরও চলে। এখন তোমরা বলো, ওই বলখ শহরের বাদশাগিরি ভালো না এই ফাড়া কাপড় সিলনের বাদশাগিরি ভালো? এই কথা বলার সাথে সাথে উজির নাজিরদের দিলে চোখ খুলে গেল। সবাই এক বাক্যে বলতেছেন, বাদশা সাহেব, বলখ শহরের বাদশাগিরি থেকে আপনার এই ফাটা কাপড় সিলনের বাদশাগিরি কোটি কোটি গুণ উত্তম।
আপনার এই বাদশাগিরির সাথে আমাদেরকেও সামিল করে নেন। সবাই আল্লাহর জিকিরের মধ্যে লেগে গেল, বসে বসে আল্লাহর জিকির করতেছে, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। তাই বলতে চাইছিলাম যে আল্লাহর ভয় এটা এত দামি জিনিস যে আল্লাহর ভয় যখন দিলের মধ্যে বসে যায়, ওনাদের সামনে বাদশাগিরিরও এক দরা বরাবর দাম থাকে না। যে আল্লাহর ভয়ে মানুষকে দামি বানায়, যে আল্লাহর ভয়ে মানুষকে মানুষ বানায়, যে আল্লাহর ভয়ে মানুষকে আল্লাহর সাথে লাগায়, এই আল্লাহর ভয় আমার দিলের মধ্যে আপনাদের দিলের মধ্যে বসানো প্রয়োজন না? যে আল্লাহর ভয় যদি আমরা আমাদের দিলে বসাইতে চাই, তাদের দিলের মধ্যে আল্লাহর ভয় ছিল, ওনারা আমাদেরকে পরামর্শ দিচ্ছেন, तमन्ना दर्द दिल की है तू कर खदमत फकीरों की, तमन्ना दर्द दिल की है तू कर खदमत फकीरों की, नहीं मिलता यही गौहर बादशाहों के खजीने में। বলছি আল্লাহর ভয় যদি তোমরা তোমাদের দিলে বসাইতে চাও, তাহলে কি করতে হবে? আল্লাহওয়ালাদের সোহবতে যেতে হবে, হক্কানি রব্বানি উলামায়ে কেরামদের বৈঠকের মধ্যে বসতে হবে, ওনাদের কথাবার্তা শুনতে হবে, ওনাদের কথা অনুযায়ী নিজের জীবনকে চালাইতে হবে। চালাইতে চালাইতে দেখবেন একদিন আমার দিলের মধ্যে আপনার দিলের মধ্যে আল্লাহর ভয় সেটা বসে যাবে। তো মানুষের শরীরের মধ্যে যেভাবে রোগ হয়, কলবের মধ্যে রোগ হয়। হাদিস শরীফের মধ্যে আছে, বান্দা একটা গুনাহ করে কলবের মধ্যে একটা কালো দাগ হয়, বান্দা একটা গুনাহ করে কলবের মধ্যে একটা কালো দাগ হয়। এভাবে কালো দাগ হতে হতে পুরো কলবটা কালো হয়ে যায়। যখন কলবটা কালো হয়ে যায়, এর কাছে ভালো জিনিস আর একটু ভালো লাগে না। নামাজ পড়ার জন্য বললে ভালো লাগে না, আওয়াবিন পড়ার জন্য বললে ভালো লাগে না, তাহাজ্জুদ পড়ার জন্য বললে ভালো লাগে না, জিকির করার জন্য বললে ভালো লাগে না, ভালো জিনিস আর একটু ভালো লাগে না। কথা বুঝে আসছে? তো এই রোগ শরীরের মধ্যে যখন রোগ হয় আমরা ডাক্তারের কাছে যাই। ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার এক্স রে দেয়। এক্স রে মেশিনের উপর যখন আপনাকে উঠানো হয়, ডাক্তার বলে যে আপনার ভিতরে ক্যান্সারে খেয়ে জোর বানিয়ে গেছে। এমনি শরীরের গঠন কত ভালো, সুন্দর কত, চোখ দিলে চোখ ফেলে নেওয়ার জন্য মনে চায় না। তো ডাক্তারের কাছে যখন গেছে, এক্স রে মেশিনের উপর উঠেছে, রোগ ধরা পড়ছে, বলতে তোমার ভিতরে ক্যান্সারে গিয়ে তোর বানাই ফেলে। ইয়ো আমরা বলি সবাই ফাক্কা মুসলমান, কথা বুঝে আসছে? তো রোড ডাক্তারদের কাছে যখন আমরা যখন যাব, ওনাদের এক্সরে মেশিনের উপর যখন আমাদেরকে উঠানো হবে, ওই সময় রোগ ধরা পড়বে। আপনার কলবকে হাসদ, বুগুজ, কিবির, তাকাব্বুর, অহংকার, গীবত, শেকায়ত, আল্লাহ তাআলার নাফরমানি, শিরিক, বেদাত, এগুলো খেয়ে একদম কালো বানিয়ে ফেলছে, এগুলো খেয়ে একদম কালো বানিয়ে ফেলছে। তো রোগ যখন ধরা পড়ছে, চিকিৎসা দিচ্ছেন, শেষ রাত্রে উঠে বারো জন জিকির করো। কথা বুঝে আসছে? চিকিৎসা দিচ্ছেন, শেষ রাত্রে উঠে বারো জন জিকির করো। আচ্ছা, যে জিকির করে নাই, যে জিকির করে না, তাকে জিকিরের মজা বোঝানো সম্ভব? যে মিষ্টি মুখে দেয় নাই, আপনি যত অ্যাডভার্টাইজ করেন না কেন মিষ্টির মজা বুঝে আসবে? আর মিষ্টিটা মুখে দেওয়ার পর কোনো অ্যাডভার্টাইজের প্রয়োজন আছে? আচ্ছা, মিষ্টিটা খাওয়ার পর আপনি যদি জিজ্ঞেস করেন, এই বাবা তুমি মিষ্টি মিষ্টিটা তো খাইলে, মজাটা কোন ধরনের আমাকে একটু বুঝিয়ে বলো, বুঝে বলতে পারবে? কি জন্য? কতগুলো জিনিস আছে, ওগুলো খাওয়ার পর মজা দেখায় সে অনুভব করতে পারে, ওগুলো কাউকে বোঝানোর জিনিস নয়। কেউ যে জিকির করে না তাকে জিকিরের মজা বোঝানো সম্ভব নয়। যারা জিকির করে তাদের কাছে মজা বুঝে আসছে, ওগুলো কাউকে বলার জিনিস নয়। কথা বুঝে আসছে? তারপরও আমাদের মুরব্বীরা আমাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করতেছে, বলে হে দুনিয়ার মানুষেরা, তোমাদের কাছে যদি বারো তসবির জিকিরের মজা বুঝে না আসে, বলে একচল্লিশ দিন না ছুটে মতো পরীক্ষামূলক ভাবে হলো বারো তসবির জিকির করি দেখো। একচল্লিশ দিন না ছুটে মতো বারো তসবির জিকির করলে লাভ কি হবে? হাজার মে শজর মে তেরা রঙ্গ বু হ্যায়, हजर में शजर में तेरा रंग बू है, जिधर देखता हूँ उधर तू ही तू है, उधर तू ही तू है, इधर तू ही तू है, जिधर देखता हूँ उधर तू ही तू है। একচল্লিশ দিন পর দেখবা তুমি যে জিনিসের দিকে তাকাও ওই জিনিসের মধ্যে ওই জিনিসের বানানোওয়ালা খোদাকে দেখবা।
কথা বুঝে আসছে? সেই যে বাবারা গফলতের ঘুম থেকে জাগি, শেষ রাত্রে উঠি, তাহাজ্জুদের নামাজ পড়ি, তাহাজ্জুদের নামাজ পড়ার পর বারো তসবিহ জিকির করি, বারো তসবিহ জিকির করার পর আল্লাহর দরবারে কান্না আরম্ভ করে দিই। কত বড় বড় বুজুর্গরা শেষ রাত্রে উঠে আল্লাহর দরবারে কাঁদতেছেন। এত বড় বড় বুজুর্গরা কাঁদতেছে, আমরা কি তাদের থেকে বড় হয়ে গেছি? আমাদের আরো বেশি কান্না করার প্রয়োজন ছিল না? কত বড় বড় বুজুর্গরা শেষ রাত্রে উঠে কাঁদতেছেন। কত গুনাহ মে সারি উমর গুজারি, আই মেরে মৌলা আই মেরে বারি, কিসকো পুকারে তেরে ভিখারি, আই মেরে মৌলা আই মেরে বারি, क्या हशर होगा दहशत तारी, ऐ মেরে মৌলা আই মেরে বারি। দেখেন আল্লাহর বান্দারা কিভাবে খুঁজতেছে, আল্লাহর দরবারে কিভাবে কাঁদতেছে। ভাই, এত বড় বড় বুজুর্গরা যদি এভাবে কান্নাকাটি করে, আমাদের কত কান্নাকাটি করার প্রয়োজন ছিল। খাজা আইজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি শেষ রাত্রে উঠে, কত বড় বুজুর্গ শেষ রাত্রে উঠে কাঁদতেছেন। গুনাहों का किश्ती डुबा দে খুদায়া, গুনাहों का किश्ती डुबा দে খুদায়া, তু দরিয়ায়ে রহমত বহা দে খুদায়া। দেখেন ইয়া আল্লাহ, গুনার গাঁটটি মাথার উপর, আপনার রহমতের সাগর সামনে, এ গুনার গাঁটটি মাথার উপর নিয়ে আপনার রহমতের সাগরের মধ্যে দিয়েছি সাঁতার। ইয়া আল্লাহ, আপনি দয়া করে মেহেরবানি করে আমার গুনার গাঁটটিটা আপনার রহমতের সাগরের মধ্যে ডুবাইয়া দাও। এভাবে কাঁদতেছে। হামারে গুনাহ সে বলর জমিন, ওয়ালেকিন তুই হ্যায় গফুরুর রহিম। দেখেন এত বড় বড় বুজুর্গরা শেষ রাত্রে উঠে যদি এইভাবে আল্লাহর দরবারে কান্নাকাটি করে, ভাই আমরা কি তাদের থেকে বড় হয়ে গেছি? আমাদের কত কান্নাকাটি করার প্রয়োজন ছিল। সেজন্য এই শেষ রাত্রে উঠবেন, গফলতের ঘুম সারি শেষ রাত্রে উঠি তাহাজ্জুদের নামাজ পড়ি, বারো তসবিহ জিকির করি, তারপর আল্লাহর দরবারে কান্না আরম্ভ করি। আপনার কান্নার দেরি, আল্লাহ তাআলার মাফ করার দেরি না।
আপনার চাওয়ার দেরি, আল্লাহ তাআলার দেওয়ার দেরি না। কত দয়ালু খোদা, এত দয়ালু খোদার দরবারে শেষ রাত্রে উঠে একটু কান্না করার জন্য মনে চায় না। সেদিন বাবারা গফলতের ঘুম থেকে জাগে, শেষ রাত্রে উঠি, তাহাজ্জুদ নামাজ পড়ি, বারো তসবিহ জিকির করি, তারপর আল্লাহর দরবারে কান্না আরম্ভ করি। এইভাবে যখন পরীক্ষামূলকভাবে একশো দিন করবেন, ওই সময় বুঝে আসবে এই তাহাজ্জুদ নামাজ পড়ার মধ্যে কি মজা, জিকির করার মধ্যে কি মজা, আল্লাহর দরবারে কান্নাকাটি করার মধ্যে কি মজা। ও যখন মজায় চলে যাবে ওই সময় আর আপনাকে বাধা দিয়ে আর কিছু রাখতে পারবে না। ওই সময় আপনার চিল্লে নিতে পুরো পাড়া জাগে যাবে। কথা বুঝে আসছে? আল্লাহ তাআলা আমরা সবাইকে আমল করার জন্য তৌফিক দান।